বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে শুধুমাত্র ঢাকাতেই আন্দোলন হয়নি, আন্দোলন হয়েছিল দেশের প্রতিটি জেলাতেই। কোনো কোনো গ্রামেও হয়েছিল ভাষার জন্য আন্দোলন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির আগে যেমন বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে আন্দোলন হয়, তেমনি একুশে ফেব্রুয়ারিতে শিক্ষার্থীদের হত্যার পর আন্দোলন আরও বেগবান হয় দেশের বিভিন্ন স্থানে। রিপোর্ট আরও জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
বাহান্নর ফেব্রুয়ারির শুরুতে চট্টগ্রামের শহর থেকে গ্রামে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে জনসভা হয়েছে। সেখানে অনুষ্ঠিত হয়েছিল সর্বদলীয় সম্মেলন। একুশে ফেব্রুয়ারি শিক্ষার্থীদের উপর পুলিশের গুলিবর্ষণের পর চট্টগ্রামে আন্দোলন ছড়িয়ে পড়ে, ছাত্রী বিক্ষোভ হয় সেখানে। বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে আন্দোলন হয়েছিল মানিকগঞ্জে। হরতাল, প্রতিবাদ সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয় সেখানে। যশোরে হরতাল, প্রতিবাদ সমাবেশ, মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছিল রাষ্ট্রভাষা বাংলার দাবিতে। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে গ্রহণ করতে দাবিও জানানো হয় সেখানে। ভাষার জন্য টানা আন্দোলন হয়েছিল ময়মনসিংহে। সেখান থেকে নিরীহ শিক্ষার্থীদের হত্যার নিরপেক্ষ তদন্তও দাবি করা হয়। বায়ান্নর একুশে ফেব্রুয়ারির আগে পরে আন্দোলন হয়েছে রংপুরে। শুধু শহরেই নয়, রংপুরের বিভিন্ন গ্রামাঞ্চলেও হয়েছে আন্দোলন। সিলেট, ফরিদপুর, বরিশাল, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, রাজশাহী সহ দেশের প্রায় সব স্থানেই হয় মাতৃভাষার জন্য আন্দোলন। Obaidul Rashid, Channel I, Dhaka.